ডাকসু নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য ভারত থেকে রয়ের একটি স্পেশাল গ্রুপ ঢাকায় এসেছে। যে কোনো উপায়ে ডাকসু নির্বাচন বন্ধ করা এখন ভারত এবং আওয়ামী লীগের টার্গেট। যদি ডাকসুতে ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়ে যায়, তাহলে ভারতের জন্য এবং আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশে দাঁড়াতে গিয়ে অসুবিধা হবে, সেটা তারা ভেবে এখন ভারত এবং আওয়ামী লীগ যে কোনো উপায়ে ডাকসু নির্বাচনটা বন্ধ করাটাই এখন তারা চাচ্ছে। কিন্তু এখানে ছাত্রদল এবং বিএনপি নমনীয় থাকলেও যে নির্বাচন হোক এবং গণতান্ত্রিক উপায়ে যারা পাশ করবে তাদেরকে আমরা বিজয়ী হিসাবে দেখব। কিন্তু ভারত এখন কিছুতেই জাতীয় পার্টিকে দিয়ে, আওয়ামী লীগকে দিয়ে এই নির্বাচনটা যাতে না হতে পারে, হলেই এখানে ছাত্র শিবিরের একটা বিশাল ব্যবধানের বিজয় দেখছে ভারত। ভারত দেখতে পাচ্ছে যে এখানে প্রেডিকশন যতগুলা হয়েছে সবগুলা প্রেডিকশানে ছাত্র শিবির বিপুল ভোটে এগিয়ে আছে। যদি ছাত্রদল পূর্ণ প্যানেলে পাশ করত, তাহলে ভারতের এতটা মাথা নষ্ট হতো না যে ছাত্রলীগের পরে ছাত্রদল বা আওয়ামী লীগের পরে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, এতে করে তারা একটা ম্যানেজ করে নিতে পারতেন। কিন্তু ম্যানেজ করতে পারবেন না জন্মসূত্রে যাদের সাথে শত্রুতা, সেটা হলো ছাত্র শিবির বা তাদের মূল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী। তাই জামাত ইসলামীর প্রচুর শক্তি অর্জন হয়ে যাবে ডাকসুতে নির্বাচনটা হয়ে গেলেই, কারণ সাদিক কায়েমদের নির্বাচনী প্রেডিকশনটা, প্রত্যেকটা নির্বাচনী প্রেডিকশন যারা করছেন, যারা জরিপ করেছেন, প্রত্যেকটা জরিপ থেকেই সাদিক কায়েমরা এগিয়ে আছে। এই কারণে যে কোনো উপায়ে নির্বাচনটা বানচাল করাটাই এখন ভারত আদা জল খেয়ে নেমেছে, সাথে আওয়ামী লীগ আদা জল খেয়ে নেমেছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে, যেই অনুরোধগুলো আমরা অতীতে করেছি আপনারা রেখেছেন, 5ই অগস্ট পর্যন্ত আপনারা ঘটিয়েছেন, আমরা অনুরোধ করেছি। আজকে প্রবাসী যারা কথা বলে, ডক্টর কনক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য, প্রত্যেকেই ডাকসুর প্রেডিকশন দিচ্ছে সাদিক কায়েমরা ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হচ্ছে। আর এই পূর্ণ প্যানেল বিজয়ীর পিছনে সবার প্রেডিকশন হলো ভারতের বিরুদ্ধে একটি শক্তিশালী ছাত্র সমাজ গড়ে উঠবে বাংলাদেশে, যেটা গড়ে উঠেছিল 5ই অগাস্টে গত বছর বিজয়ী এনেছে। বিজয়ীটা আনার পরে যে একটা সম্পর্কের ফাটল তৈরি হয়েছিল, সেই সম্পর্কের ফাটল থেকে নেতৃত্বটা একটি জায়গায় যাওয়া দরকার, যে একক একটি নেতৃত্বে যাতে করে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করতে পারে, সেটা পারবে ডাকসু। আর এই ডাকসুতে পূর্ণ প্যানেলে যদি সাদিক কায়েমদের ছাত্র শিবিরের প্যানেলটা বিজয়ী হয়, তখন সারা বাংলাদেশ আবার 5ই অগাস্টের মতো ছাত্র সমাজের ভিতরে ঐক্যটা, মানে একেবারে দৃঢ়ভাবে ঐক্যভাবে থাকাটা ভারতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, সেটা সম্ভব হবে বলে আমরা প্রত্যেকে মনে করছি। অন্যদেরকে যেরকমটা ঘুণে ধরাতে পারবে, ছাত্র শিবিরের ভিতরে ঘুণে ধরাতে পারবে না এবং তাদের অতীত ইতিহাসও বলে না যে তাদের মূল টার্গেটটা নষ্ট করতে পারবে। ছাত্র শিবির ভারত বিরোধী ছিল, ভারত বিরোধী থাকবে। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ভারত বিরোধী ফোর্সটাই শক্তিশালী থাকা লাগবে, নতুবা আমাদেরকে আবারও ভারত একটি যেনতেন নির্বাচনের মাধ্যমে গিলে খাওয়ার জন্য স্বপ্ন দেখছে। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।